এ কাঁদছো কেন তুমি?
আমি কেক খাবো।
আচ্ছা কেক খাবে তো? দাঁড়াও দিচ্ছি, কান্না থামাও, কান্না থামাও, আমি কেক দিচ্ছি। এ নাও, এ নাও, কেক খাও, কেক খাও। আবার কান্না থামাও, দিয়েছি তো কেক, দিয়েছি তো আমি, কেক খাও, কেক খাও।
এটা নয়, না, জেমস্ ওয়ালা কেক খাবো।
এটা তো কেক, জেমস ওয়ালা কেক। ওরে বাবা, আচ্ছা দাঁড়াও, আস্তে থামো, আমি জেমস ওয়ালা কেক দিচ্ছি। নাও জেমস ওয়ালা কেক খাও, খাও। এবার কান্না থামাও।
এটাও জেমস ওয়ালা নয়।
এটাও জেমস ওয়ালা নয়। আচ্ছা দাঁড়াও, দাঁড়াও, কান্না থামাও, দেখি জেমস ওয়ালা কেক পাওয়া যায় কি না। এ নাও ধরো, এটা দেখো তো। হ্যাঁ এটা, এটা, এটা জেমস ওয়ালা কেক, এটা জেমস ওয়ালা কেক।
এটাও নয়।
এটাও নয়,
না, ওই দেখো, এটা কোথায় জেমস আছে দেখো।
ওর ভেতরে আছে মিক্সড করা, ওটা খেয়ে নাও, মিক্সড আছে।
না, না।
ওরে বাবা কোথা পায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা এইটা সত্যি সত্যি আছে। এবার এবার চুপ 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 চুপ।
এটা আছে, এটা আছে, আছে,
হ্যাঁ এটাতে আছে, অনেক আছে, প্রচুর। আস্তে আস্তে খাও। ওই দেখো কত সুন্দর।
আছে, খাই খাই না, আছে রে, আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আছে। না ওটা রেখে দাও, পরে খাবে। আচ্ছা আছে, তা খাও। হ্যাঁ হ্যাঁ। আবার কি হলো? আছে ওতে, আরে মিক্সড আছে ওইটাতেও। ওরে বাবা কোথা পাবো। আচ্ছা আচ্ছা দাঁড়া, আস্তে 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 আস্তে, এইটা খেয়ে দেখো। এবার যেটা দিচ্ছি, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, খাও।
এই তো, এতে আছে, হ্যাঁ, এই তো, হুম, এই তো, হুম, এতে আছে, হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ আছে। ও তাহলে খাও। ওই হ্যাঁ খাও। হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? আমাকে একটু দেবে?
না, হ্যাঁ, খাবো,
তুমি খাবে? আচ্ছা খাও খাও, হ্যাঁ খাও।
খাবো তো, খাই।
আর
দারুণ।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর একটা নেবো।
আর একটা নেবে? আচ্ছা ঠিক আছে, দুদিন পর দেবো আমি। না কালকে?
কালকে।
আচ্ছা কালকে আমি ভোরবেলা দিয়ে দেবো। কালকে ভোরবেলা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাও।
হুম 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 হ্যাঁ।
খুশি তো? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হুম।